বাংলার প্রাচীন ইতিহাসের পাতা উল্টালে যে কয়েকটি স্থাপনা নীরব দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে, তার মধ্যে এক অনন্য নাম ষাটগম্বুজ মসজিদ। বাগেরহাট শহরের দক্ষিণ প্রান্তে সবুজ আর স্থাপত্যের মিশেলে গড়ে ওঠা এই মসজিদ প্রতিনিয়তই মনে করিয়ে দেয়, ধর্ম, ঐতিহ্য আর সৌন্দর্য যখন একসাথে বাঁচে তখন তার নাম হয় চিরন্তন। পনেরোশো শতকে তখন বাংলার দক্ষিণাঞ্চল ছিল জলাভূমি আর ঘন অরণ্যে ঘেরা। এই কঠিন পরিবেশে এসেছিলেন এক মহাপুরুষ, হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি। তিনি শুধু ধর্মপ্রচারক ছিলেন না, তিনি ছিলেন এক দুর্ধর্ষ সেনাপতি, এক অসাধারণ নগর পরিকল্পনাকারী। এই মসজিদটি তারই সৃষ্টি, যা তৈরি হয়েছে ইট আর চুনসুরকির নিখুঁত কাজে, কিন্তু দাঁড়িয়ে আছে হৃদয়ের বিশ্বাসের ভিতের উপর। যদিও ষাট গম্বুজ, বাস্তবে এখানে আছে মোট একাশিটি গম্বুজ, সাতাত্তরটি এক সারিতে ছড়ানো গম্বুজ আর চার কোনায় চারটি অর্ধগোলাকৃতি গম্বুজ। এই গম্বুজগুলো টিকে আছে ষাটটি পাথরের স্তম্ভের উপর, আর সেই ষাট স্তম্ভ থেকেই এসেছে ষাট গম্বুজ নামটি। মসজিদের চার কোনায় চারটি সুউচ্চ মিনার, আর প্রতিটি খিলান জুড়ে ছড়িয়ে আছে মধ্যযুগীয় মুসলিম স্থাপত্যের শৈলী। শীতল ছায়া, প্রশান্ত ধ্বনি আর ইতিহাসের গন্ধে মোড়ানো ভেতরের পরিবেশ, এ যেন এক নীরব ধ্যানের কক্ষ। এখানে দাঁড়ালে কেবল ইট আর স্থাপত্য দেখা যায় না, শোনা যায় প্রাচীন আজানের ধ্বনি, প্রতিধ্বনি, অনুভব করা যায় শতাব্দীর প্রার্থনার ভার। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। আর আমাদের কাছে এটি কেবল মসজিদ নয়, এটি বাংলার আত্মার প্রতিচ্ছবি, একটি স্থাপনা যা কালের সাক্ষ্য হয়ে আজও দাঁড়িয়ে আছে, ধর্ম, শৌর্য আর শিল্পের এক অপূর্ব মিলনে। ষাটগম্বুজ মসজিদ, একাশিটি গম্বুজে লেখা বাংলার এক অমর ইতিহাস।